আসসালামু আলাইকুম সম্মানিত আমার বাংলাদেশের শ্রদ্ধেয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেকটাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা খুবই মূল্যবান ও খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও উপহার দিতে চাই। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের বাংলাদেশের সকল নাগরিকের জন্য, যারা দূর প্রবাসে ফুড ডেলিভারিতে মোটরসাইকেল রাইডার মোডে আসতে চান তাদের উদ্দেশ্যে। অনেকদিন ধরে সৌদি আরবে অতিবাহিত করছি আর আমি নিজেও ফুড ডেলিভারিতে কাজ করি, I mean গাড়ি দিয়ে প্রতিনিয়ত রাস্তার ভিতরে লং টাইম ড্রাইভ করি। আর ড্রাইভ করার পর যেটা আমি স্বচক্ষে দেখতে পাই সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ান এবং পাকিস্তান, এই তিন দেশের মানুষ সব সময় প্রতিনিয়ত বাংলাদেশে অনেক হাই স্পিডে মোটরসাইকেল ড্রাইভ করে এবং মোটরসাইকেল রাইড করার জন্য পছন্দময়। সো আমাদের এই তিন দেশের ভাইয়েরা যখন কোনো প্রপোজাল পায় যে ফুড ডেলিভারিতে দেশের বাইরে অনেকটাই ভালো মানের বেনিফিট পাচ্ছেন এবং আপনারা ফুড ডেলিভারিতে সৌদি আরবে যদি আসেন তাহলে মোটামুটিভাবে অনেক মোটা একটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমি অনেকটা ভেবে চিনতে ফুড ডেলিভারি নিয়ে একটা ছোট্ট ভিডিও করার জন্য চলে আসলাম। আর ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কথা হচ্ছে গিয়ে আমরা বাংলাদেশে যেই ছোটোখাটো রাস্তায় মোটর বাইক চালাই এবং ছোটোখাটো স্পিডের মোটর বাইক চালাই, বেসিক্যালি কি আছে আমাদের বাংলাদেশে দেশ গ্রামে হয়তো সিএনজি বা রিক্সা বা অল্প দুই কিলোমিটার বা দশ কিলোমিটারের ভিতরে রাউন্ড করি আমরা সবাই। সো সৌদি আরব এমন একটা দেশ যে দেশের ভিতরে হাই রোডের ভিতরে একশো বিশ থেকে একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো ষাট পর্যন্ত হাই স্পিডে মোটর বাইক ছাড়া যে প্রাইভেট কারগুলো আছে রাইড করে। কিছু কিছু সৌদিয়ান আছে যারা অনেক পাগল, মানে আপনাকে না দেখে তাদের রাতের বেলা হেডলাইট না অন করেই তারা গাড়ি চালাতে পছন্দ করে, ফ্ল্যাশ লাইট দিয়ে মজা নেয়। সো আমার ভিডিওটা হচ্ছে যারা ফুড ডেলিভারিতে আপনারা আসতে চান মোটরসাইকেল মোডে, যারা বলে যে আপনি মোটরসাইকেল চালাতে পারেন খুবই ভালো, সৌদি আরবে এসে ভালো হাজার হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। ভাইরে, কখনো সে ভুলটা করবেন না। টাকাটাই সবচেয়ে বড় বিষয় না, আসলে মানুষের জীবনটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি যখন রাতের বেলা মানে মোটামুটি রিয়াদের অনেক অংশের ভিতরে ঘোরাফেরা করি, কিন্তু একটা জিনিস প্রতিনিয়ত আমি দেখতে পাই, রাস্তায় বের হইলেই সারা দিন আট থেকে দশটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট প্রাপ্ত। যারা মোটরসাইকেলে ফুড ডেলিভারি করে তারা এক একজনের কপাল ছিলে যায়, নাক ছিলে যায়, হাতের এই কনি ছুলে যায়, হাঁটু ছুলে যায়। আর এই দিক দিয়ে কথা তো না বললেই নয়। কত রকমের অ্যাক্সিডেন্ট হাই রোডের মাঝখানে শুয়ে আছে, ট্রাফিক পুলিশ এসে তাদেরকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে হসপিটাল নিয়ে ট্রিটমেন্ট করে। এমন এমন দেখা গিয়েছে যে অনেকে মারা গেছে, অনেকে মারা গেছে, বাঁচতে পারে নাই। কিন্তু আমার কথাটা হচ্ছে সেটাই যে টাকাটাই কি সবচেয়ে বড় বিষয়, নাকি আপনাদের চিন্তা ভাবনাটা সবচেয়ে বড় বিষয়? সবার কাছে একটাই মিনতি করলাম আমি সাইদুর রহমান, সাইদুর রাজ ব্লকের পক্ষ থেকে, ভাই প্রবাসে যদিও আসেন, আমার ভিডিও দেখার পরে বিশ্বাস করেন কেউই মোটরসাইকেল মোডে ফুড ডেলিভারিতে আইসেন না। মোটরসাইকেল মোডে ফুড ডেলিভারিতে যদি আসেন, সত্যি এই যে পাসপোর্টটা করে বিমানে চড়ে সৌদি আরবে আসছেন, আর মনে হয় ফ্যামিলিকে দেখার ভাগ্য একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। কথাটা একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনারা বিশ্বাস না করে থাকেন তাহলে অবশ্যই সৌদি আরবে যারা যারা আছে তাদের সাথে একটু পরামর্শ করেন, পরামর্শ করে সৌদি আরবে আপনারা পাড়ি দেন এবং ভালো টাকা উপার্জন করেন, পরিবার এবং আপনি নিজেও অনেক খুবই সুন্দর এবং ভালো থাকেন, সত্যি সেই কামনাই করি। কিন্তু যেই বিষয়টা দেখতে পাচ্ছি আমি সত্যি প্রতিনিয়ত শুধু খুবই ভেবে চিনতে ভাবে আমি বিগত দিন ভেবে এই ভিডিওটা ক্রিয়েট করেছি শুধু আপনাদের জন্য। আপনারা এই ভিডিওটা সমস্ত ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিয়েন, আর সবাই যেন ভিডিওটা দেখে অন্তত জানের মায়া করে যেন মোটরসাইকেল মোডে ফুড ডেলিভারিতে সৌদি আরবে একটা মানুষ আমাদের বাংলাদেশিরা যেন না আসে। সো সেই কথাটাই রইল আজকে। বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে সত্যিই অনেক ভালোতে একটা সময় কাটান, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম আমি সাইদুর রাজ। কথাটা একটু আমলে নিয়েন, সত্যি most be important this story, not the false. Okay, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।